দর্শক শ্রোতা, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে কিনা টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়। আজকে আপনাকে মানবতার ফেরিওয়ালা মনে হতে পারে, কিন্তু কালকে আপনাকে আমরা গালি দিতে আর দ্বিধাবোধ করবো না, কারণ আপনি এমন একটি কাজ করেছেন, আপনার মানবতার শব্দটি ভুলে আপনাকে এখন মানুষ গালি দিচ্ছে। কারণ টাকার কাছে বিক্রি হতে এক সেকেন্ডও সময় নেয় না। ঘড়ির কাটা সেকেন্ড আসতে যে সময় নেয়, মানুষের বাঙালি জাতি পোল্ট্রি নিতে তারও সময় নেয় না। এই যে দেখেন হাসনাত সার্জিস বলেন বা কতজনকে না আপনারা কত বাহাবা দিয়েছেন, ভালোবেসেছেন, আজকে তাদের অবস্থা দেখেন। ঠিক একই সময় জি এম কাদের, জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান, তিনি ক্যামেরার সামনে এসে একের পর এক বুক ফুলিয়ে বক্তব্য দিয়ে যাচ্ছেন। তার সাহস দেখে রীতিমতো সাধারণ আম পাবলিক অবাক হচ্ছেন, যে কিনা স্বৈরশাসকের সবচেয়ে বড় দোসর ছিল, আর সে কিনা এখন বুকে সাহস রেখে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের জন্য অংশগ্রহণ করার জন্য যা ইচ্ছা তাই করে যাচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যানের আজকের বক্তব্য হচ্ছে, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন করলে তা সুস্থ নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। জি এম কাদের এই ব্যক্তিটি তিনি বলতে চাচ্ছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নির্বাচনে বাদ দিয়ে নির্বাচন করলে সেটা সুস্থ নিরপেক্ষ হবে না। অথচ গত ষোলো বছর ধরে তারা যে নির্বাচন করেছে সেটা ছিল একেবারে সুস্থ, আপনার নিরপেক্ষ, কোনো বিশৃঙ্খলা হয়নি। আসলে কথাটি বাস্তব, আসলে কথাটি বাস্তব, কারণ সবকিছু তো ঘরের মধ্যে হয়েছে, তো আর এখানে গ্যাঞ্জাম হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, নিরপেক্ষতার কোনো প্রশ্নই আসে না, সবাই তো আমরা ভাই ভাই। তো বিষয়টা হচ্ছে এমন, অনেকে আপনার ওনাদেরকে মীরজাফর বলতেছেন, স্বৈরশাসকের সবচেয়ে বড় দোসর বলতেছেন, কেন ওনাদেরকে এই জি এম কাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না সেটা অনেকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যে স্বৈরশাসকের স্বৈরশাসকের সবচেয়ে বড় দোসর বা সহযোগী মীরজাফর বললেন আপনার জাতীয় পার্টিকে, যারা কিনা বারবার জনগণের সাথে মুষ্টিমেয়দের আপনার মিষ্টি মধুর কথা বলে ঠিক নির্বাচনের সময় নির্বাচনে অংশগ্রহণ করে বেইমানি করেছে, আর তাদেরকে কেন বা গ্রেফতার করা হচ্ছে না, আবার কেন বা বিচার কার্যক্রম এত ধীরস্থিতি হচ্ছে বা এত ধীর গতিতে হচ্ছে, কচ্ছপ কচ্ছপের গতিতে হচ্ছে। তো যাই হোক, দিন শেষে একটাই কথা, আওয়ামী লীগ বলেন বা যাই বলেন, যারা ক্ষমতায় ছিল গত ষোলো বছর ধরে, তারা প্রচুর টাকা কামিয়েছে, কারণ তারা জানে যে বাংলাদেশে রাজনীতি করতে হলে প্রচুর টাকা কামাইতে হবে, তাহলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। সবকিছু দিয়ে মুখ বন্ধ না করতে পারলেও এই একটা জিনিস দিয়ে আপনার মুখ বন্ধ করে দেবে। এখন যেন ঘটনা তাই ঘটেছে, উপদেষ্টা মণ্ডলীরা ক্ষমতায় গিয়ে যেন ভুলেই গেছে যে বাংলাদেশে অভ্যুত্থান নামে কিছু হয়েছে, মনে হয়েছে তারা নির্বাচনে জয় হয়ে তারা ক্ষমতা এনজয় করতেছে। বাহ, অসাধারণ। কারণ আওয়ামী লীগ যে কাজটি করেছে এই কাজটি তারা জেনে শুনেই করেছে যে আমাদেরকে প্রচুর কামাইতে হবে, যেদিন আমাদের ক্ষমতা থাকবে না সেদিন টাকা দিয়ে আমরা সবার মুখ বন্ধ করে দেব। বিষয়টা তাই ঘটতেছে। অসাধারণ বাঙালি।